লাভ আছে না?
হ্যাঁ,
এই যে তোমার মনে কি কোনো ফ্রাস্ট্রেশন আছে যে আমি চাকরি করতে পারলাম না, বন্ধু বান্ধব ভালো জায়গায় পড়াশুনো করছে বা তারা কেরিয়ার করতে পারছে, এটা আমি সেইভাবে হবে কি না, এরকম কোনো
না না সেরকম কিছু নেই। আমি আমার ইচ্ছা আমি এই নিয়েই সারা জীবন করব।
এই নিয়ে সারা জীবন করবে?
হ্যাঁ
আচ্ছা, পিগারিতে কেরিয়ার করা সম্ভব?
হ্যাঁ সম্ভব।
হ্যাঁ, থেকে তো
হ্যাঁ, ডিও ডিওবি থেকে।
ডিওবি থেকে বাষট্টি দিন, ডিওবি থেকে বাষট্টি দিন তো, তা ডিওবি থেকে বাষট্টি দিনে বাচ্চার ওয়েট কুড়ি কিলো।
হ্যাঁ, ডিওবি থেকে বাষট্টি।
তুমি যখন উইনিং করো তখন বত্রিশ দিনে বলছো,
হ্যাঁ, বত্রিশ দিন করেছি।
বত্রিশ দিনে তখন ওয়েট কিরকম ছিল?
তখন ওই ধরো সাড়ে নয় কিলো।
সাড়ে নয় কিলো। মানে এক মাসে বাচ্চা ওয়েট হয়েছে প্রায় দশ কিলো, সাড়ে দশ কিলো। ঠিক আছে। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের বীরনগর। বীরনগরের স্টেশনের কাছাকাছি একটি পিগারি ফার্ম ভিজিট করতে। অর্থাৎ pig farm যে ডেভেলপ করছে ওয়েস্ট বেঙ্গলে এবং ভালো একটা অর্থনৈতিক স্বনির্ভরতা এনে দিচ্ছে, সেই বিষয়ে আজকে এই পর্বটি থাকবে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দেখাবো এই ভিডিওতে একজন তরুণ উদ্যোক্তা যিনি মাত্র উচ্চ মাধ্যমিক পড়ার পর পর আমরা বেকার যারা আছি তারা ভাবি যে কি করব, কিভাবে বিকল্প আয়ের ব্যবস্থা করব, কিভাবে কর্মসংস্থান করব। কেউ ভোকেশনাল, কেউ টেকনিক্যাল বিভিন্ন পড়াশুনো করে নিজের ভবিষ্যৎটাকে সুনির্ভর করার চেষ্টা করি এবং ছোটোখাটো জবের চেষ্টা করি। সেই ক্ষেত্রে এই যুবক ওটা না করে মাত্র আঠারো বছর কলেজে পড়তে পড়তেই কিন্তু তার পরিকল্পনা জাগে পিগ ফার্মে আসার এবং pig farming করে নিজেকে বর্তমান কোন অবস্থায় নিয়ে এসছে, কীভাবে আর্নিং করছে, কীভাবে ভবিষ্যৎ দেখছেন, তার নিশ্চয়তা কতটা, সেটাই দেখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, আমাদের সঙ্গে থাকবেন। আর এই পর্বে দেখাবো কি করে পিগারি ফার্ম ডেভেলপ করা যায়, কি করে আপনি নিজেকে স্বনির্ভর করতে পারবেন, প্রত্যেকটা বিষয়ে খুঁটিনাটি দেখাবো, কেউ স্কিপ করবেন না, আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন যাই ফার্মের মধ্যে আমরা যাওয়া যাক। তো আমরা এসে গেছি রানা ভাইয়ের ফার্মে। ভাই কেমন আছে বলো?
ভালো আছি।
অনেকদিন পরে তোমার ফার্মে এলাম, আপডেট কি আছে বলো?
হ্যাঁ, আপডেট কি আর আসো চলো দেখো।
হ্যাঁ, তো আগে যা দেখে গেছিলাম তার থেকে তো অনেক পরিবর্তন দেখছি।
হুম হুম
পুরো কি বিডিং সেট আপ পুরো চেঞ্জ করেছো নাকি?
হ্যাঁ, বিডিক সেট আপ পুরো চেঞ্জ।
এখন কটা মা আছে?
এখন দশটা মতো,
দশটা মা আছে। আর বাচ্চা
তোমার রেডি আছে ধরো আটটা মতো।
আটটা মতো রেডি আছে। আর বাচ্চা কতগুলো আছে?
বাচ্চা আছে ওই তিরিশ পঁয়ত্রিশ পিস মতো।
তিরিশ পঁয়ত্রিশ পিস মতো।
হুম
আর বোর আছে।
হুম
তো নতুন আবার নতুনভাবে যখন শুরু করেছিলে কতগুলো মাল তুমি নিয়ে শুরু করেছিলে? গিল্ড গিল্ড নিয়েছিলে নাকি?
হুম চারটে গিল্ট নিয়েছিলাম আর একটা বোর্ড নিয়েছিলাম।
পাঁচ পিস দিয়ে আবার শুরু করেছিলে, সেটা কতদিন হলো আবার?
সেটা ওই মাস ছয়েক।
মাস ছয়েক।
হুম
আচ্ছা, একটা জিনিস বলো রানা,
হুম
তুমি পড়াশোনা কতদূর করেছো?
আমি টুয়েলভ পাস করে কলেজে ভর্তি হয়েছি, ওই আর পড়াশোনা করিনি।
কলেজে ভর্তি হয়ে পড়াশোনা করেনি।
হুম
আচ্ছা, কলেজে পড়ার অনেকে তো কলেজে পড়তে পড়তে কেউ ভোকেশনাল কেউ টেকনিক্যাল এই দিকে যায়, তো তোমার হঠাৎ পিগারি ফার্মের প্রতি একটা মানসিকতা ঝুঁকলো কেন?
মানে আমি যখন ওই ইলেভেনে পড়তাম তখন আমার বাবা হচ্ছে দশটা মতো নিয়ে এসেছিলো, নিয়ে এবার পুষতো।
আচ্ছা,
এবার সেই দেখা দেখে আমিও থাকতাম, দেখতাম, দেখে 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 যখন তোমাদের সাথে দেখা হলো, কথা হলো, ট্রেনিং ফ্রেনিং করলাম, তারপরে আমার পড়াশোনার প্রতি মন নেই।
হুম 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 মন নেই।
না।
আচ্ছা, যখন আমাদের কাছ থেকে ট্রেনিং করে আসো তখনকার কনফিডেন্স আর এখনকার বর্তমান করতে করতে কোন লেভেলে পৌঁছেছে বলো?
হ্যাঁ, তো অনেকটাই আগে কিছু হলে জ্বর আসলে পরে শুনতে হতো, কোনো কিছু হলে পরে শুনতে হতো।
হুম
এখন সেটা নিজেই করি, করার পরে যখন ঠিক না হয় তখন শুনি যে দাদা কী করবো।
হুম তো মোটামুটি হেল্প পাও তো দাদাদের থেকে?
আচ্ছা, হ্যাঁ, হেল্প তো পাই।
হেল্প তো পায়। মোটামুটি ডাক্তার ডাকতে হয় না তো আর?
না না, ডাক্তার আসে না প্রায় দু বছর।
দু বছর ডাক্তার আসে না ফার্মে?
না না।
আচ্ছা, ফার্ম নিয়ে কি প্ল্যানিং আছে বলো, ভবিষ্যৎ প্ল্যানিং কি আছে তোমার?
ভবিষ্যৎ বছরে একশো পিস রেডি করবো মাল।
মানে ফ্যাটিনার করবে
হ্যাঁ, আর আমার ওই পনেরোটা মতো ফিমেলের টার্গেট আছে, পনেরো কুড়িটা মতো।
পনেরো কুড়িটা ফিমেল, মানে নিজের ফিমেলের যা মাল হবে অর্ধেক বিক্রি করবে, অর্ধেক তুমি ফ্যাটিনার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়ের সাথে দেখতে দেখতে ফার্মটা আরও একটু গল্প করি, মানে আপনাদের যাদের অভিজ্ঞতার জন্য ভাইয়ের সাথে গল্প করতে করতে ফার্মটা দেখি। এটা ফিমেল নাকি প্রেগনেন্ট ফিমেল?
হুম হুম হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইমার, ঠিক আছে। তো যখন রানা তুমি ক্রস করিয়েছো বাচ্চাগুলোকে, এই গিল্টগুলোকে, কত ওয়েট ছিল, বডি ওয়েট কিরকম ছিল?
হুম Ninety plus.
Ninety plus.
হুম
আর কটা করে হিট ছেড়েছো
ওটা কোনোটা আছে থার্ড হিটে, কোনোটা সেকেন্ড হিটে।
সেকেন্ড হিটে? আচ্ছা, যদি একটু সেকেন্ড হিট থার্ড হিটে যাওয়া যায় ফার্স্ট হিটে না করে, তাহলে কি ডিফারেন্সটা কি কি হয়
বাচ্চার সংখ্যাও বেশি হয়, কোয়ালিটিও ভালো হয় বাচ্চার।
সঙ্গে? এটা তুমি বুঝেছো ভাই, প্র্যাকটিক্যালি বুঝেছো?
হ্যাঁ, আমি বুঝেছি। হ্যাঁ, প্র্যাকটিক্যালি বুঝেছি।
মানে তুমি যে এই নাইনটি কিলো হান্ড্রেড কিলোতে করে বাচ্চা কি
আমি যখন ফার্স্ট হিটে করেছিলাম আগে, যখন আমার মাল ছিল তখন ওই চারটে পাঁচটা বাচ্চা পেয়েছি।
হুম চারটে পাঁচটা বাচ্চা পেয়েছে, এখন কিরকম বাচ্চা পাচ্ছে?
এখন সেকেন্ড হিটে থার্ড হিটে করে বারোটা দশটা, এভারেজ দশটা আছেই।
এবারে দশটা আছেই। আচ্ছা, এখানে তো একটা বোর আছে নাকি বিডার, এটা কি লার্জ হোয়াইটের?
হুম হুম বল। হ্যাঁ হ্যাঁ, লাস্ট হোয়াইটের।
লার্জ হোয়াইটের। আচ্ছা, এটা মানো রানা, যে পিওর ব্লাড লাইন, যদি ব্লাড লাইনের পার্সেন্টেজটা ভালো থাকে, ভালো কোয়ালিটির হয়, বাচ্চার পরিমাণ কি ভালো বাড়তে পারে?
হুম, বাচ্চার পরিমাণ তো ভালো হবেই।
ভালো হবে না? আচ্ছা, এখানে কি আপনার তোমার বাচ্চা আছে এখানে?
হুম হুম, এখানে আমার
তো ভাই একটা আধুনিক পদ্ধতিতে ডিঙ্কার করেছে দেখো, যাদের পুরোপুরি জলের লাইন নেই। এটা কি ডিঙ্কার তো?
হুম হুম টিঙ্কার।
মানে অটো ডিঙ্কার সিস্টেম করেছো, বুদ্ধি খাটিয়ে দেখো কি সুন্দরভাবে বাচ্চাগুলো জল খাচ্ছে।
হ্যাঁ।
এটা জল ভরে দাও, মানে বাচ্চার জলের ওপরে গ্রোথের অনেকটা ডিফারেন্স ডিপেন্ড করে।
হুম,
এই বাচ্চাগুলোর বয়স কত ভাই
এখানে কিছু আছে ওই ধরো ওটা কি হিসেবে দেখতে হবে, খেয়াল নেই অতটা, দাঁড়াও একটু দেখে বলছি।
এখানে? হুম
হুম, এখানে যে বড় সাইজের বাচ্চাগুলো আছে এগুলো ছাব্বিশ তারিখে উইনিং করা আছে।
হুম ছাব্বিশ তারিখ বলতে কোন মাসের ছাব্বিশ তারিখ?
এটা হচ্ছে ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখে উইনিং করা।
ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ। ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ, আজকে হচ্ছে জানুয়ারি মাসের সাতাশ তারিখ, মানে এক মাসই ধরো, এক মাস একদিন, এক মাসে এক মাস উইনিং বাচ্চা।
তখন ওই সাতাশ। হুম হুম,
তার আগে তোমার এতে কতদিনে উইনিং করেছো তুমি?
এটা আমি ওই বত্রিশ দিনে।
বত্রিশ দিনে, মানে দু মাস ষাট বাষট্টি তেষট্টি দিনের বাচ্চা, তাই তো?
হ্যাঁ
বাষট্টি তেষট্টি দিনে এভারেজ তো প্রায়, আমি বড়গুলো এগুলো তো কুড়ি কিলো হয়ে যাবে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, কুড়ি কিলো, কুড়ি কিলো আছে।
কুড়ি কিলো আছে না?
হ্যাঁ
বাপ রে বাপ, বাষট্টি তেষট্টি দিনে কুড়ি কিলো!
হ্যাঁ,
কি খাবার খাওয়াচ্ছ?
এই স্টার ফিড চলছে।
আচ্ছা, তুমি এর আগে কি বাচ্চা যেগুলো খাওয়াতে বা যে যে রান্না করা খাবার বা কিনে এনে অন্য অন্য খাবার খাওয়াতে, তাতে কি এত গ্রোথ হতো?
না, তাতে এরকম গ্রোথ হতো না।
মানে টোটাল তুমি যেটা আমি ভেবে, আপনারা দেখুন বাষট্টি দিন বলছে ও, বাষট্টি দিন টোটাল জন্ম থেকে তো, ডিওবি থেকে তো,
হ্যাঁ, ডিওবি থেকে।
ডিওবি থেকে বাষট্টি দিন, ডিওবি থেকে বাষট্টি দিন তো, তা ডিওবি থেকে বাষট্টি দিনে বাচ্চার ওয়েট কুড়ি কিলো।
হ্যাঁ, ডিওবি থেকে বাষট্টি দিন।
তুমি যখন উইনিং করো তখন বত্রিশ দিনে বলছো,
হ্যাঁ, বত্রিশ দিন উইনিং করেছি।
বত্রিশ দিনে তখন ওয়েট কিরকম ছিল?
তখন ওই ধরো সাড়ে নয় কিলো।
সাড়ে নয় কিলো। মানে এক মাসে বাচ্চা ওয়েট হয়েছে প্রায় দশ কিলো, সাড়ে দশ কিলো, ঠিক আছে? তো এটা এটা
তারপরে জলের সমস্যাটা ছিল, জলটা কিছুদিন আগে লাগিয়েছি, এবার জলটা যদি প্রথম থেকে খেত ওয়েটটা আরও গেন করতো।
হ্যাঁ হুম মানে জলটা যদি তুমি বলছো যে মানে একদম পিগারি ডেভেলপের জন্য ভালো খাবার এবং জলটাও দরকার।
হুম, জলটাও দরকার।
এরা সারাদিনে কতটা জল খায় মনে হয়?
তাও প্রায় অনেকটাই খেয়ে ফেলে, অতটা আইডিয়া নেই।
আইডিয়া নেই। এই ড্যাম ভরে দাও পুরো।
হ্যাঁ, ড্রাম পুরো ভরে দিই।
আচ্ছা, তাতে কি বাচ্চার এই অটো ডিঙ্কার দেওয়ার পরে কি জলের পরিমাণটা একটু বেশি খায় নাকি?
হ্যাঁ, বেশি খায়, জলটা একটু এখন বেশি খায়।
বেশি খায়। তো রানা আরো কিছু কিছু কথা বলবো। এখানেও একটা ফিমেল আছে নাকি?
হুম হুম,
এটা কি এদের মা?
হ্যাঁ, এদের মা।
ওদের মা। এটা এটা বাচ্চা ছেড়েছে, এটাও তো পিওর ব্রিডের নাকি, নাকি এসে আছে এটা?
হ্যাঁ,
এটা একটা এপন টাইপের আছে, মানে ল্যান্ডেস আর ইয়র্কশায়ারের ক্রস বিট আর কি। আচ্ছা রানা, আজ থেকে তুমি যখন শুরু করো বাবার এ থেকে তুমি বিজনেস যখন নিজের হাতে রাখো, কতদিন আগে সেটা?
সেটা দু বছর আগে
দু বছর আগে। দু বছরের মধ্যে কতটা পরিবর্তন, নিজেকে কতটা পরিবর্তন করতে পেরেছে বলে মনে হচ্ছে?
মনে হচ্ছে প্রায় অনেকটাই পরিবর্তন করে ফেলছি।
অনেকটা পরিবর্তন করেছে যেভাবে গতিধারা দিয়ে চলছে।
হুম,
তো এখানে আরো দেখাবো, দেখতে দেখতে কথা বলি। যেভাবে গতি নিয়ে চলছে তাতে কি মনে হচ্ছে তোমার, তোমার pig farm যে আগে যে এরকম পদ্ধতিতে চলতো, বর্তমান যে পদ্ধতি তুমি চেঞ্জ করেছো, তাতে কি লাভ হচ্ছে বলে মনে হচ্ছে তোমার?
হ্যাঁ, সে তো লাভ আছেই।
লাভ আছে না?
হ্যাঁ,
এই যে তোমার মনে কি কোনো ফ্রাস্ট্রেশন আছে যে আমি চাকরি করতে পারলাম না, বন্ধু বান্ধব ভালো জায়গায় পড়াশুনো করছে বা তারা কেরিয়ার করতে পারছে, এটা আমি সেইভাবে হবে কি না, এরকম কোনো
না না, সেরকম কিছু নেই। আমি আমার ইচ্ছা আমি এই নিয়েই সারা জীবন করবো।
এই নিয়ে সারা জীবন করবে?
হ্যাঁ
আচ্ছা, পিগারিতে কেরিয়ার করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
হ্যাঁ, যদি তোমার কাছে দশটা মা থাকে আর তার যদি বাচ্চার একশো যদি ফ্যাটিনার করো, তাতে তোমার কি মনে হয় যে একটা ছোটখাটো যারা চাকরি করতো, তুমি বাড়ি থেকে কি সেই আর্নিংটা করতে পারো?
হুম হুম, হ্যাঁ অবশ্যই, তাদের থেকেও বেশি আর্নিং হবে।
হ্যাঁ, তাদের থেকে বেশি আর্নিং হবে। তো ভাইয়ের মুখে শোনো, কত সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা আছে মায়ের কাছে, আর এখানেও আছে। না না, কতগুলো বাচ্চা আছে এখানটায় এই মায়েটার কাছে?
এখানে বারো পিস।
বারো পিস বাচ্চা হয়েছে।
হুম, First time.
এটা কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? তো এইটা তুমি কত কিলোতে উইনিং, মানে বাচ্চাকে ক্রস করেছিলে, মাকে ক্রস করেছিলে তুমি?
এটা আমি থার্ড এটা করিয়েছিলাম ওই নাইনটি প্লাসে,
নাইনটি প্লাসে থার্টিটা করেছিলে। দেখো পিওর ব্লাড লাইন হলে তার কি অবস্থা হয়, এবং উপযুক্ত বোর দিয়ে, যে বোর্ডটা দিয়ে ক্রস করেছিল কত কিলোর বোর ছিল?
ওই একশো কুড়ি।
একশো কুড়ি, আর এর ছিল নাইনটি, এবং নাইনটি কিলো ওয়েটে ক্রস করিয়েছো থার্ড হিটে, এবং বাচ্চা দিয়েছে ফার্স্ট বারে বারো পিস, তাই তো?
হুম, হ্যাঁ
এবং বারোটা বাচ্চা উইনিং হয়েছে তো, মানে বারোটা বাচ্চা এখানে আছে, তাই তো?
হ্যাঁ, বারোটা বাচ্চা ইউনিয়ন আছে। হ্যাঁ, বারোটা বেঁচে আছে।
আচ্ছা, কেউ ক্যাট ট্যাট মারেনি তো?
না না না, ক্যাট
হ্যাঁ, তোমার কি মনে হয় এই বাচ্চা ভালো বাচ্চার পিছনে, বাচ্চা ক্যাট না হওয়ার পিছনে কি খাবার দায়ী নাকি নাকি ফিট?
হ্যাঁ ফিড একদম। ভাত কুড়ো খাওয়ালে পরে আগে তোমার দশটা বাচ্চা হলে দুটো বাচ্চা ছোট থাকতেই।
আচ্ছা, তুমি তো এর আগে অনেক ফিট খাইয়েছো, আর এই বর্তমান কি ফিট খাওয়াচ্ছে যেন বললে, তো এর মধ্যে পার্থক্যটা কি বুঝছো?
হ্যাঁ, আরে স্টার ফিড খাওয়াচ্ছে। পার্থক্যটা বলতে আমি আগে ভিএস খাইয়েছি, পশুপতি খাইয়েছি, তো ভিএসও খাইয়েছি।
হুম হুম পশুপতিও খাইয়েছো, ভিএসও খাইয়েছো। আচ্ছা, দুটো আর এটার মধ্যে কি পার্থক্য বুঝছো?
তো আমি তো তখন ধরো ফ্যাটনার করতাম না, ঠিক আছে, আমি জাস্ট ব্রিডিংই করতাম।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ফ্যাটনারটা হালে শুরু করলাম, তা বাচ্চার গ্রোথ স্টার ফিডে প্রচুর ভালো।
প্রচুর ভালো না?
বাচ্চা খায়ও খুব ভালো।
আর বাচ্চা মায়ের ক্ষেত্রে মায়ের জেস্টেশন পিরিয়ড, ল্যাকটেশন পিরিয়ড, দুধ দেওয়া, এইগুলো এইগুলো কি বুঝছো?
হুম। হ্যাঁ, এই দুধ, দুধের তো কোনো ই নেই, দুধ আনলিমিটেড দুধ হয়।
আনলিমিটেড দুধ হয়, মানে বাচ্চা যদি মা কোনো বাচ্চা সারাদিনে দুধ খেতে পারে, আনলিমিটেড দুধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে সারাদিনই দুধ খেতে থাকে বাচ্চা।
শুধু এইটা ছাড়া কি অন্য কোনো খাবার দাও?
না না না।
আচ্ছা, যখন প্রেগনেন্সি পিরিয়ডে ছিল তখন ভিটামিন, আয়রন, বি কমপ্লেক্স এগুলো কি এক্সট্রা ভাবে দিয়েছিলে সব?
হ্যাঁ, আমি ওই এডি থ্রি এইচ আর আইভারমেকটিন হাইটেক এই দুটোই করেছিলাম।
এটা তো ইঞ্জেকশন করেছো, তা সাপ্লিমেন্ট কি কোনো এক্সট্রা ভাবে লিকুইড কিছু দিয়েছিলে?
হ্যাঁ। না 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 না, কিছু দিইনি।
কিছু দিতে হয়নি, মানে শুধুমাত্র এই ফিডের ওপরেই হয়েছে, তাই তো?
ফিডের উপরে আছে সব,
মানে কোনো এক্সট্রা কোনো সাপ্লিমেন্ট দেননি।
কিচ্ছু দিইনি।
তাহলে এর পাশে আরেকটা দেখবো, এটা এটা কি প্রেগনেন্ট ফিমেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কতদিন আছে প্রেগনেন্সি?
এটা আজকে মনে হয় বিয়াল্লিশ দিন,
বিয়াল্লিশ দিন।
না আজকে চল্লিশ দিন।
এর বাচ্চা কি একবার উইনিং হয়েছে? এর বাচ্চা
না না, ফার্স্ট টাইম।
First time, তো ফার্স্ট টাইম।
হুম।
এটাও কি গিল্ট কেনা হয়েছিল তোমার?
হ্যাঁ, গিল্ট এদের সাথেই ছিল।
আচ্ছা, এই এদের সাথেই ছিল।
এবার ওদের হিটটা, হ্যাঁ হিটটা মিস হয়ে গেছিলো।
হুম, এটা তো থার্ড ইয়ারে ধরিয়েছে নাকি? না তো পরে
থার্ড ডেরও পরে প্রায় একশো কুড়ি কিলো ওজন হিট ক্রস করেছে।
একশো কুড়ি কিলো ওজনে ক্রস করিয়েছে, মানে প্রথম মানে থার্টিটা তো তোমার মিস হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, থার্ডটাও মিস হয়ে গেছিলো।
তো ভালো, এটাও আশা করছি ভালো বাচ্চা দেবে। ইয়র্কশায়ারের একটা ফিমেল আছে এখানে, আছে এখানে আর একটা ফিমেল আছে। এটার কি কন্ডিশন, এর কি ডেটা আছে?
এটার বাচ্চা যে ওই ঘরে আছে যে।
ও, এর বাচ্চা একবার উইনিং হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উইনিং হয়ে গেছে। এইটা আর ওই পাশের মাটা, দুটোর বাচ্চা ওখানে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই দেখলাম এই ঘরগুলো, দুটো ঘর আবার নতুন ভাই কত বাই কত ঘর করছে এগুলো?
তো মনে হয় সাত বাই দশ আছে।
সাত বাই দশ, সাত বাই দশের রুমগুলো করছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে ভাইয়ের ওয়েস্ট চেম্বার। এটা কি হাইব্রিড মাগুর দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কান মাগুর নাকি হাইব্রিড মাগুরই বলে?
হাইব্রিড মাগুর ওই তো কাম মাগুর।
হ্যাঁ, কান মাগুর। আচ্ছা, এই এই যে ওয়েস্ট গুলো যায়, এটা কি মাছ ডাইরেক্ট খেয়ে নিচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, এতে এতে কি পরিমাণ মাছ দেওয়া আছে?
প্রায় পাঁচ হাজার।
পাঁচ হাজার?
হুম।
ওরে বাবা, কতটুকু জায়গা?
হ্যাঁ, বুঝলাম নাকি। হ্যাঁ, ওরকমই।
দেড় কাঠা জায়গার একটা পুকুর, বাপ রে বাপ। এ কতদিন বাদে বাদে মাছ তোলো এর থেকে?
ছয় মাস।
ছয় মাস পর পর?
হুম।
ছয় মাসে রেডি হয়ে যায় এই খাবারেই?
হ্যাঁ, আবার খাবার দিতে হয় কিছু আলাদা এক্সট্রা করে।
আচ্ছা, এক্সট্রা খাবার দিতে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
তো সুন্দর একটা সেট আপ সাজিয়েছে, আমি দেখাবো। এই নতুন ঘরগুলো ভাই শুরু করেছে, ঠিক আছে? এধার থেকে পুরো মায়ের সেট আপ বানিয়েছে, দুধার থেকে, উম পুরোটাই দুধার থেকে মায়ের মায়ের সেট আপ বানিয়েছে। রানা, একটা জিনিস আমাকে বলো, মানে তরুণ উদ্যোক্তা যারা আছে, যারা এই বিষয়ে আসতে চাইছে আর কি, তাদের জন্য বিষয়টা তুমি কিভাবে দেখছো, কি কি করা উচিত যারা নতুন নামবে?
হুম। নতুন নামবে তাদের প্রথম ভালো বিড নিয়ে নামতে হবে, আর ভালো ফিড,
হ্যাঁ, ভালো বিট সিলেকশন খুব গুড পয়েন্ট।
আর ভালো ফিড, এ দুটো হলেই হবে। আর ট্রেনিং এর দরকার আছে, প্রপার ট্রেনিং এর।
ভালো, তুমি তাহলে হ্যাঁ প্রপার ট্রেনিং এর দরকার। তাহলে তুমি বলছো ভালো বিট এবং ভালো ফিট, সঙ্গে প্রপার গাইডেন্স এবং ট্রেনিং, এটার দরকার আছে।
হুম। হুম হ্যাঁ,
মানে বিনা ট্রেনিং এ এটার অনেক খুঁটিনাটি আছে নাকি, বিশেষ করে ব্রিডিং ফার্মের ক্ষেত্রে।
বিনা ট্রেনিং হবে না, ব্রিডিং করবে।
ফ্যাটিনার তো অনেকে করে দেবে,
হ্যাঁ, ফ্যাটেনার তো সবাই করতে পারে।
সবাই করতে পারবে, কিন্তু ব্রিডিং ফার্মের মধ্যে প্রপার গাইডেন্স, ট্রেনিং এবং ভালো ফিড এবং ভালো ব্রিড। তো অনেক অনেক ধন্যবাদ। আর ভবিষ্যতে এসে এই জায়গাগুলো তো পুরো গ্যাপিংটা দেখবো, হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, সে হবে, হয়ে যাবে ছ মাসের মধ্যে।
এটা কি ফেয়ারিং কেস বসাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আগামী দিনের প্ল্যান আরেকবার বলো দেখি, কি কি করতে চাইছো বলো রানা, তোমার ফিউচার প্ল্যানিং কি আছে এই এই পিগারি ফার্ম নিয়ে?
মানে পনেরোটা মতো মায়া করার ইচ্ছা আছে, আর ওই একশো পিস মতো ফ্যাটনার বছরে।
হুম, একশো মানে নিজের বাচ্চা নিজেই ফ্যাটিং করবে, আর পুরোটাই রেডি ফিডের ওপরে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা রেডি ফিডের উপরে।
খুব ভালো, খুব ভালো থেকো ভাই, আবার দেখা হবে নতুন কোনো পর্বে তোমার সাথে।
হ্যাঁ,
ভালো থেকো ভাই।
আচ্ছা।
একটা।